আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ভালো আছেন সবাই? ভালো আছেন? দেখা যাচ্ছে কিছু? ঘটনাটা একদিন আগের, একদিন আগের ঘটনা। সেটা হলো এয়ারপোর্টে একজন আনসার, দেখেন তার অবস্থা, সে মোবাইল বের করতেছে, তার শরীর থেকে মোবাইল বের করতেছে। ভিডিওটা বেশি দেখাতে চাই না। তার শরীর থেকে সে মোবাইল বের করতেছে। কতগুলো মোবাইল বের করছে খবর আপনারা অনেকেই দেখছেন। এই যে বিষয়গুলো দৃষ্টান্ত শাস্তির অভাবে বারবার মানুষ করে, কারণ এটা শাস্তি হয় না তো। তারা দেবেন কয়দিনের জন্য ক্লোজ করে রাখছে। এই যে ভদ্র ছেলেটা, বয়স বেশি হবে না, বয়স ততটা বেশি হবে না, দেখবেন যে তাকে কয়েকদিনের জন্য ক্লোজ করে রাখছে যে তুমি যাও বাড়িতে কয়েকদিন ঘুমাও, পরে আবার কাজে এসো। এইগুলোই হচ্ছে আমাদের দেশের একটা অবস্থা। সেটা সরকারি চাকরিজীবী বলেন, বিভিন্ন জায়গায় বলেন, এয়ারপোর্টের মধ্যে এত গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্বরত অবস্থায় যদি তারা চুরিচামারি করে, তারা চুরি বাটপারি করে, তাহলে রাষ্ট্র কখনোই ভালো চলতে পারবে? কখনো? বিষয়গুলো একটু বললেন তো, কখনো সম্ভব ভালো চলার? এই যে বিষয়টা, এটা কি আমার ব্যক্তিগত বিষয়? এটা কি মিথ্যে খবরের নিউজ? তো আমি তো খবর ছাড়া কথা বলি না, খবর নিয়েই বলি। সবাই তো রাজনীতি রাজনীতি, ক্ষমতায় কে আসবে না আসবে, ইলেকশন নিয়ে খুব ব্যস্ত। কিন্তু এই যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে পারি না, এই যে বিষয়গুলো নিয়ে আমাদের প্রতিবাদ কম হয়, তার জন্য আমরা হয়রানির শিকার হই। অনেক সময় দেখবেন কিছু মানুষ তারা প্রবাস থেকে আসে, এইসব চোরাচালানের সাথে জড়িত তারা, কিন্তু আবার কেউ দেখবেন লিখবো যে এই যে প্রবাসীদেরকে হয়রানি হয়, আসলে ওই ব্যক্তি কিন্তু প্রবাসী থাকে না, তারা ব্যবসায়ী থাকে, বাটপার ব্যবসায়ী থাকে, মানে ঘন ঘন আসা যাওয়া করে, বিভিন্ন মালামাল আনা নেওয়া করে। তো এই যে একজন কর্মকর্তা, ভিতরে আনসার হোক, সে বিভিন্ন বাহিনীর হোক, তাদের দ্বারা যেই ইয়াগুলো হয়, তারা যদি ভালো করে কাজ করে, তারা যদি ভিতরে দুর্নীতি না করে, চুরি চামারি না করে, তাহলে একটা এয়ারপোর্ট সুন্দর চলাটা অসম্ভবের কিচ্ছু না, সব সম্ভব। সব জায়গায় সিসি ক্যামেরা আছে, সব জায়গায় তো দেখছেন কতগুলো মোবাইল, একটা দুইটা মোবাইল না তো, কতগুলো মোবাইল সে একাই নিয়ে আসছে। মানে হয়তো কেউ আনছে, সেটা সে পাচার করবে।
এয়ারপোর্টের ভিতরে স্বর্ণ হীরা ছিল, ওই স্বর্ণ হীরা জায়গা থেকে পিস্তল চুরি হয়েছে, বিদেশি পিস্তল কোনো একটা বাহিনীর জন্য আনছে, কয়েকটা পিস্তল চুরি হয়েছে। এই ঘটনাটা কিন্তু খবরে আসছে, এটা আমার ব্যক্তিগত খবর না, খবরও দেখবেন আসছে। তো এই যে বিষয়গুলো আমি প্রতিবাদের কারণ, ছেলেটা দেখতেন প্রতিবাদের কারণ কেন বলি আমি, যে এগুলোর সঠিক বিচার না হওয়ার কারণে রাষ্ট্র বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে বা এরকম পরিস্থিতিতে পড়তে হচ্ছে। তার জন্য আমি বলি যে এদের দৃষ্টান্ত শাস্তি ব্যবস্থা করেন। আর শাস্তি কারা দিবে? যারা শাস্তি দিবে তারাই দেখবেন যে কোথায় না কোথায় গাবলা আছে। ভালো লাগলে কমেন্ট করতে পারেন, আর ডরাইলে ভিডিও এড়ায় যান, কারণ আমি বলার চেষ্টা করি, জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে।